আজ বর্ণাঢ্য র্যালিতে হনুমান জয়ন্তীর উদযাপন রয়েছে, ধূপগুড়িতে বর্ণাঢ্য র্যালি চলছে। এখানে ধর্মমত নির্বিশেষে বিশিষ্ট মানুষকে দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটাই আমাদের ভারতের আসল সংস্কৃতি, এটাই ভারতের আসল আত্মা। এখানে সর্বধর্মের এখানে সমন্বয়, এখানে আমরা আর বিশেষ করে ভারতবর্ষের এই সংস্কৃতিটা বহন করছে আমাদের বাংলা। এই জন্য আমাদের বাংলা, এখানে ধর্মীয় কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই মানে হিন্দু মুসলমান থেকে খ্রিস্টান বৌদ্ধ সবাই মিলিতভাবে আমরা আজকে হনুমান জয়ন্তী পালন করছি।
কোথায় কোথায় এই র্যালি যাবে?
এটা সামনে থেকে আমরা ঘুরে আসবো, গরুমারা মোড় থেকে আমরা আবার ফিরে যাবো আমরা হনুমান মন্দিরের দিকে।
কি বার্তা দেবেন এই হনুমান জয়ন্তী উৎসবে ধূপগুড়িবাসীকে?
আমরা ধূপগুড়িবাসীকে সম্প্রীতির বার্তা দেবো যে আমরা সবাই সম্মিলিতভাবে একসাথে আমরা বসবাস করছি যুগ যুগ ধরে এবং আগামীতেও আমরা এভাবেই বসবাস। কোনো যদি বিভেদকামী যদি কোনো শক্তি আমাদের এই সম্প্রীতি ভাঙার চেষ্টা করে, সেটাকে আমরা রুখে দেবো।